হ্যালো প্রিয় বিনিয়োগকারীদের, বিশ্লেষণাত্মক সম্প্রদায় আপনার সাথে যোগাযোগ করছে System.GURU.Markets। কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। আপনি আগ্রহী হলে আপনি একটি থামাতে পারেন। আপনি আরও বিশদে প্রশ্নে কর্পোরেশনের প্রতিটি সূচক অধ্যয়ন করতে পারেন। আমরা কোম্পানির বর্তমান মৌলিক সূচক তুলনা করব Interactive Brokers Group Inc, ticker IBKR। এই পর্যালোচনাটি ১-৮ জুলাই ২০২৫ পর্যন্ত বর্তমান তথ্য ব্যবহার করে তৈরি করা হয়েছিল। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets company Interactive Brokers Group Inc উপশ্রেণীর অন্তর্গত। এক্সচেঞ্জ ৪-৫টি কোম্পানি তুলনামূলকভাবে অংশ নেয়। কোম্পানির জন্য ফলাফল হল ১-০ পয়েন্টের মধ্যে ০-৫। উপশ্রেণীর গড় স্কোর হল ০-৮ পয়েন্ট। যদি আপনি এটিকে বিস্তৃতভাবে দেখেন, সাধারণভাবে মার্কিন স্টক মার্কেটের কাঠামোর মধ্যে আমরা দেখতে পাই যে সার্বিকভাবে স্টক মার্কেটের গড় ফলাফল হল ১-৮ পয়েন্ট। কোম্পানির স্কোরের বিপরীতে ০-৫ point Interactive Brokers Group Inc. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Interactive Brokers Group Inc এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখতে পাচ্ছি যে ১-২ মাসেরও বেশি কোম্পানির share Interactive Brokers Group Inc ৯.০৭ শতাংশের গতিশীলতা দেখিয়েছে। সাবক্যাটাগরিতে দামের গতিশীলতার বিপরীতে ৬.২৩%। কোম্পানির বাজার মূলধন Interactive Brokers ২59 বিলিয়ন ডলারের পরিমাণ এবং উপশ্রেণীর বাজার মূলধন হল ৮৬৯ বিলিয়ন। কোম্পানির বইয়ের মূল্য আনুমানিক ৪49 billion. 210 billion balance sheet capitalisation সহ উপশ্রেণীর মূল্য ১.৫ বিলিয়ন। স্টক মার্কেট এবং ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন শেয়ার তুলনা আমরা নিম্নলিখিত দেখতে। দখলকৃত শেয়ার Interactive Brokers বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে ২.৯৮%। বইয়ের মূল্য ২.১৩৪%। উপশ্রেণীতে প্রতিষ্ঠানের বাজারের শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন খারাপ বিযোগ ১ পয়েন্ট। বিশ্লেষণের অধীনে কোম্পানির ঋণ আছে ১৬৯৫৭ বিলিয়ন।
ঋণ থেকে বইয়ের মূল্যের অনুপাত ইকুইটির 378%। কোম্পানির ঋণ বাধ্যবাধকতা স্তরের জন্য ফলাফল খুব খারাপ, বিযোগ 2 পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে আয়ের অনুপাত হল 327। উপশ্রেণীর গড় হল 345। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে স্টক মার্কেটের মূল্য এবং আয়ের অনুপাতের মূল্যায়ন ভালো, 1 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য মুনাফা ছিল 793 মিলিয়ন। পরবর্তী 1-2 মাসের জন্য প্রত্যাশিত মুনাফা 901 মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর সাথে তুলনা করে অনুমান ভবিষ্যৎ লাভের সূচকগুলির মূল্যায়ন ভালো, 05 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল 27। উপশ্রেণী 3 এর গড়। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্য থেকে রাজস্ব অনুপাতের মূল্যায়ন ভালো, 05 পয়েন্ট। গত 1-2 মাসে রাজস্ব ছিল 9530 মিলিয়ন। পরবর্তী 1-2 মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব 10670 মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে অনুমান ভবিষ্যতের আয়ের সূচকের মূল্যায়ন ভালো, 05 পয়েন্ট। প্রান্তিকতা 8.3%, উপশ্রেণীর গড় 8.7%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রান্তিকতা মূল্যায়ন পাসযোগ্য, 0 পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার 1572%, যা বাজার মূলধন শেয়ারের চেয়ে 90% কম। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ 8640 হাজার ডলার এবং উপশ্রেণীর জন্য 4559 হাজার ডলার। উপশ্রেণীর সূচকগুলির তুলনায় কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের মূল্যায়ন পাসযোগ্য, 0 পয়েন্ট। কর্মচারী প্রতি মুনাফা 2645 হাজার ডলার। উপশ্রেণী গড় 132300। উপশ্রেণীতে কোম্পানির সূচকের সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন ভালো, 05 পয়েন্ট। প্রতিষ্ঠানের স্বতন্ত্র কর্মচারী প্রতি রাজস্বের অংশ 3178 হাজার ডলার। উপশ্রেণী 1524 হাজার ডলার। উপশ্রেণী পরিসংখ্যানের তুলনায় কর্মচারী প্রতি আয় ভালো, 05 পয়েন্ট।
শেয়ার বিক্রয়ের জন্য অ্যাকাউন্ট 2.3% উপশ্রেণীর গড় 1.9%-এর তুলনা। প্রযুক্তিগত নির্দেশক RSI 14 কোম্পানির জন্য 71%-এর একটি স্তর দেখায় Interactive Brokers Group Inc. উপশ্রেণীতে RSI স্তর 14 প্রায় 59%। কোম্পানির প্রকৃত স্টক মূল্যায়ন প্রায় 5944। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় 6463। আসুন অর্ডার টেবিলটি দেখুন, এটি প্রত্যেকের জন্য উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে শেয়ারের মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা এই মৌসুমে সর্বজনীনভাবে গৃহীত সিদ্ধান্তগুলি রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির শেয়ার বিশ্লেষণের ফলে Interactive Brokers Group Inc. তথ্য এবং মূল্যায়নের রেফারেন্স System.GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একটি অর্ডার খুলবেন না, কারণ বর্তমান ভিডিওটি একটি পর্যালোচনা। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য ব্যবস্থা ব্যবহার করার জন্য দর্শকদের অনেক ধন্যবাদ। GURU.Markets।